হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের জানাচ্ছি শুভ সন্ধ্যা। আর এখন যেহেতু সন্ধ্যাবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম, তাই তোমাদের জানালাম শুভ সন্ধ্যা। দেখতেই পাচ্ছ আমার মা চলে এসেছে হঠাৎ করে, এসে চমকে দিল। আর সত্যি কথা বলতে মা তো কখনো একা আসে না। আজকে যেহেতু বাবা আসেনি, পাশের বাড়ি কাকু কাকিমারা এসেছিলো, তাদের সাথে মা এসছে ডাক্তার দেখাতে আমাদের এখানে। যেহেতু মা খদ্দাতে ডাক্তার দেখায়, সেই কারণে আজকে এসছে।
দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলায় মুড়ি আর চপ নিয়ে বসে পড়েছি। চানাচুর দিয়ে মুড়ি আর তার সাথে আলু আর পাঁচমিশালির চপ। মা যেহেতু এসছে, কিছু তো সন্ধ্যাবেলা দেবো, তাই ভাবলাম একটু চপ মুড়ি নিয়ে যাই। তাই চপ নিয়ে এসেছিলাম আর মুড়ি দিয়ে চানাচুর দিয়ে মাখলাম। যাই হোক, চলো আমরা খেয়ে নিই। আর তোমরা কে কে খাবার চলে আসো। এটা হলো পাঁচমিশালি চপ। এই চপটা খেতে ভীষণ টেস্টি।
আমার বিছানায় চলে আসো।
পরের দিন সকালের থেকে আবার ভিডিওটা শুরু করলাম। দেখতে পাচ্ছ সকাল সকাল মাকে দিয়ে এখন লতি ছাড়াতে বসিয়ে দিয়েছি। কালকে একটুখানি লতি এনেছিলাম, কিন্তু মা আসবে জানি না। যাই হোক, অল্প একটু লতি এনেছিলাম, সেটাই মাকে বললাম একটুখানি কাটো। আর আমি এদিকে দেখো বিছনাটা গুছিয়ে নিয়েছি। চলো বন্ধুরা সঙ্গে থাকো। তারপর সকালবেলা উঠে চলে আসলাম রান্নার কাজে। দেখতেই পাচ্ছ মা তো ওইদিকে লতি ছাড়াচ্ছে, আর আমি এদিকে ফ্রিজ থেকে মাছটা বার করে রেখেছিলাম। আর এখানে একটুখানি গুঁড়ো মাছ আমার ফ্রিজে ছিল, সেটাও ভাবলাম আজকে করে ফেলবো, কারণ এরপর আর করা হবে না, যেহেতু আজকে একটু সময় আছে। আর এখানে একটা পেঁয়াজ কেটে নিয়েছি, আর মাছের জন্য এখানে আলু নিয়ে নিয়েছি। যাই হোক, আজকে আমাদের রান্না হবে মাছ আর গুঁড়ো মাছের চচ্চড়ি, আর তার সাথে লতি। যাই হোক, লতিটা এখনও কী দিয়ে করবো ভেবে উঠতে পারিনি, কারণ মাকে নিয়ে যাব ডাক্তারের কাছে, তারপর এসে বাকি রান্নাগুলো সেরে নেব। চলো বন্ধুরা সঙ্গে থাকো। এদিকে দেখতে পাচ্ছ দু পিস মাছ আমি ভেজে তোমাদের দাদাভাইয়ের জন্য রান্না করে নিচ্ছি, কারণ আমাদের রান্নাটা পরে এসে করব। দাদাভাই যেহেতু সকালবেলা কাজে যাবে, ওর জন্য এখন একটু মাছের ঝোল আর ভাত করে দিচ্ছি, আর পটল পোস্ত আছে সেটা দিয়ে দেবো। এদিকে দেখো তোমাদের রান্নাটা শেয়ার করছি, খাওয়া হয়ে গেছে, তারপর মনে হলো আমি তো ভিডিও করিনি, যেই কারণে পরে আমি ভিডিওটা করেছি। এটা হচ্ছে লতি করেছিলাম নারকেল এনে চিংড়ি মাছ দিয়ে একটু, আর এটা হচ্ছে মাছ চচ্চড়ি, আর করেছিলাম মাছের ঝোল। এই হলো আজকে আমাদের রান্না হয়েছে, এই ছিল দুপুরের মেনু। এদিকে দেখো শুয়ে শুয়ে মায়ের সাথে গল্প করছিলাম, কারণ মাকে বলছিলাম থাকার কথা, মা থাকবে না, যেহেতু ডাক্তার দেখাতে এসছে আর বাবা বাড়িতে একা রয়েছে, বাবার খুব অসুবিধে হয়, যেই কারণে পরের দিন সকালেই চলে যাবে। তাই বললাম একটুখানি চলো একটু বসে বসে গল্প করি। আর আমি যখন ভিডিও করছিলাম, আর এদিকে আমার মেয়ে দেখো এসে তখন নাচতে শুরু করে দিয়েছে, ও আর ওর বান্ধবী মিলে। যাই হোক চলো বন্ধুরা, দেখতে এদিকে দেখতে পাচ্ছ আমার মেয়ে তো বদমাইশি করে চলেছে। যাই হোক বন্ধুরা, আজকে সেইভাবে ভিডিও করিনি, এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখা হবে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। টাটা।